দ্বাপর যুগে arjun ভগবান শিবের তপস্যা করে তাকে প্রসন্ন করেছিলেন এবং তার থেকে উপহারস্বরূপ পাশুপত নামক অমোঘ অস্ত্র পেয়েছিলেন। এরপর ঘন জঙ্গল যেখানে arjun তপস্যা করছিলেন সেখান থেকে যখন তিনি বাইরে বার হলেন এবং দেখলেন জঙ্গলে তার সাথে এক বানর রয়েছে। এক সাধারণ বানর ঘন জঙ্গলের মধ্যে ভগবানের আরাধনায় মগ্ন। arjun বানরের কাছে পৌঁছালেন এবং চুপচাপ বসে রইলেন। কিছু সময়ের পর বানরের সমাধি ভঙ্গ হলে arjun ভক্ত বানরকে দণ্ডবত প্রণাম করে জিজ্ঞেস করলেন, হে কপিরাজ, আপনি কে এবং এই নির্জন বনে কি কারণে আরাধনা করছেন? hanuman বললেন, বৎস, জঙ্গলে বাস করা বানরের স্বভাব, আর আমি প্রভু শ্রীরামের আরাধনা করছি। কিন্তু আপনি কে? কৃপা করে নিজের পরিচয় দিন। তখন arjun ষষ্ঠাঙ্গে শ্রী বজরংবলীকে প্রণাম করে বললেন, আমি পাণ্ডুপুত্র arjun, মহাদেবের তপস্যায় এখানেই ছিলাম। আজ আমার তপস্যা সিদ্ধ হয়েছে। আমি দেবাদিদেব মহাদেবের দর্শন পেয়ে ধন্য হয়েছি। কিন্তু আজকের দিনটি সত্যিই আমার কাছে বড় পবিত্র। আজ আমি একসাথে মহাদেব এবং তার রুদ্র অবতারের দর্শন পেলাম। hanuman বললেন, আমিও এখানে আমার প্রভু শ্রীরামের তপস্যা করছি। arjun পুনরায় হনুমানের চরণ বন্দনা করলেন এবং বললেন, কিন্তু আপনার উপর এই বার্ধক্য কেন পবনপুত্র? hanuman বললেন, কালের মহিমা অজেয় হয় arjun, আমিও কালের গতির স্পর্শ থেকে অচ্যুত নই। যৌবনের পর বার্ধক্য আসবেই, আর এটাই কালের নিয়ম। এরপর arjun বললেন, হে পবনপুত্র, ভগবান রামের সময়কাল সম্পর্কে অনেক কিংবদন্তি ছড়িয়ে রয়েছে। আপনি কি এগুলি নিবারণ করে দেবেন? আমি ভগবান রামের সম্পর্কে কিছু জানতে চাই। shreeram কি বাস্তবেই এত বড় ধনুর্ধর ছিলেন যে ওনার তীরের তীক্ষ্ণতায় ব্রহ্মাণ্ড কেঁপে উঠত? hanuman বললেন, এতে কি সন্দেহ আছে? প্রভু ram তো স্বয়ং বিষ্ণুর অবতার ছিলেন। ওনার বাণের সম্মুখে কেউ কি দাঁড়িয়ে থাকতে পারত? arjun বললেন, তবুও তাকে সমুদ্রের ওপর সেতু নির্মাণের জন্য বানরদের সহায়তা নিতে হয়েছিল। যদি উনি বাস্তবেই এত বড় ধনুর্ধর ছিলেন, তাহলে সমুদ্রের উপর সেতু তো তীরের দ্বারাও নির্মাণ করতে পারত।
স্বয়ং shreeram অথবা তার অনুজ লক্ষ্মণের মধ্যে কি সেই সামর্থ্য ছিল না? hanuman অর্জুনের অহংকার এবং ব্যঙ্গ অনুভব করতে পারলেন। তিনি বুঝতে পারলেন যে arjun নিজেকে ram লক্ষ্মণের থেকেও বড় ধনুর্ধর মনে করছেন। তিনি অর্জুনকে বোঝালেন, shreeram এর জন্য সমুদ্রের উপর সেতু নির্মাণ করা কঠিন কাজ ছিল না। কিন্তু arjun, তুমি এটা ভাবলে না যে সেতুর উপর দিয়ে অসংখ্য বানরদের পার হতে হতো, ওই সেতু এত ভার বহন করতে পারত না। arjun বললেন, এখানে আমি আপনার সাথে সহমত হতে পারলাম না পবনপুত্র। আর বানরদের মধ্যে এত ভার কি করে থাকতো? আমি যদি চাই তো আমার তীরের দ্বারা এক শক্তিশালী সেতু নির্মাণ করতে পারি যে যদি সমগ্র বানর সেনাও এর উপর দিয়ে হেঁটে যায় তবুও সেতুটি ভাঙবে না। hanuman এবার অর্জুনের গর্ব ভঙ্গ করে দেওয়াই উচিত বলে মনে করলেন, কারণ arjun নিজেকে shreeram লক্ষ্মণের থেকেও বড় ধনুর্ধর ভাবতে শুরু করেছিলেন। তাই hanuman বললেন, arjun, তুমি কি নিজের তীরের দ্বারা এমন সেতু নির্মাণ করতে পারবে যা এতটাই শক্তিশালী হবে যে আমার হেঁটে যাওয়াতেও ভাঙবে না? arjun বললেন, অবশ্যই, এটি এমন কি কঠিন কাজ। সামনে ওই জলাশয়ের উপর আমি নিজের তীর দিয়ে সেতু নির্মাণ করে দিচ্ছি, আপনি এর উপর হেঁটে এর পরীক্ষা করে নিতে পারেন। hanuman বললেন, যদি আমার ভারে সেতুটি ভেঙে যায় তো? arjun দাবি করলেন, কখনোই ভাঙবে না, এটি আমার দাবি। hanuman বললেন, পুনরায় ভেবে নাও, যদি সেতু ভেঙে যায় তবে আমি গভীর জলের মধ্যে গিয়ে পড়ব। হনুমানের কথা শুনে arjun অহংকারের সাথে বললেন, যদি সেতু আপনার ভারে ভেঙে যায় তবে আমি শাস্তিস্বরূপ জীবন্ত অবস্থায় আগুনের মধ্যে প্রবেশ করব। hanuman বললেন, তো আমিও কথা দিলাম যে যদি তোমার বাণের দ্বারা নির্মিত সেতু আমার ভারে না ভাঙে তাহলে আমি আজীবন তোমার রথের পতাকার সামনে বসে থাকব এবং যতটা সম্ভব তোমাকে সহায়তা করতে থাকব।
arjun তো বাস্তবেই একজন ধুরন্ধর ধনুর্ধর ছিলেন। নিজের ধনুক থেকে বাণ ছাড়তে লাগলেন। দেখতে দেখতে তীরের দ্বারা জলাশয়ের উপর একটি সেতু নির্মাণ করে দিলেন। যখনই সেতুটি নির্মাণ হলো তখনই hanuman সেতুর দিকে এগোলেন। যখনই তিনি নিজের ডান পা সেতুর উপর রাখলেন তখনই তীরের দ্বারা নির্মিত সেতুটি ভরভর করে জলাশয়ের মধ্যে পড়ে গেল। hanuman শীঘ্রই নিজের বাড়ানো পা পিছনে টেনে নিলেন। লজ্জার কারণে অর্জুনের মুখ লাল হয়ে গেছিল। সাথে তিনি আশ্চর্যও হলেন যে তার দ্বারা নির্মিত তীরের সেতু এত দুর্বল কি করে হলো যে হনুমানের পা রাখার সাথে সাথেই তা ভেঙে গেল। প্রতিজ্ঞা অনুযায়ী arjun কাঠ খুঁজতে শুরু করলেন এবং ক্ষুণ্ণ মনে অগ্নিদগ্ধ হবার জন্য চিতা তৈরি করতে লাগলেন। ঠিক তখনই জঙ্গল থেকে এক ব্রহ্মচারী হাতে পলাশদণ্ড নিয়ে সেখানে উপস্থিত হলেন। তিনি অর্জুনকে জিজ্ঞাসা করলেন, বৎস, কে তুমি আর এই কাঠগুলো কি কারণে একত্রিত করছো? arjun সমস্ত কথা ব্রহ্মচারীকে বললেন। শুনে ব্রহ্মচারী বললেন, তুমি বীর, নিজের দেওয়া কথার পালন করতে জানো, কিন্তু তোমাকে দেখে আমার জ্ঞানী বলেও তো মনে হচ্ছে। এবার আমায় বলো, যখন তুমি নিজের প্রতিজ্ঞা নিচ্ছিলে তখন কোনো তৃতীয় ব্যক্তি সাক্ষী হিসাবে কি সেখানে উপস্থিত ছিলেন? ঠিক সেই সময় hanuman এগিয়ে এসে ব্রহ্মচারীকে বললেন, আমাদের দুজনকে ছাড়া কোনো তৃতীয় ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন না এবং বাক্যালাপের মধ্যে কোনো কপটপূর্ণ কথাও হয়নি। ব্রহ্মচারী বললেন, কোনো বিবাদের নির্ণয় মধ্যস্থতা ছাড়া করা যায় না। এখন আমি সাক্ষী থাকব। তুমি অর্জুনকে পুনরায় তীরের দ্বারা সেতু নির্মাণের জন্য অনুমতি দাও বজরংবলী। পুনরায় তুমি সেতুর উপর উঠবে এবং যদি সেতু ভেঙে যায় তাহলে তোমার জয় হবে। hanuman সেতু নির্মাণের জন্য অনুমতি দিলেন। অনুমতি পেয়ে arjun দ্বিতীয়বার তীরের দ্বারা সেতু নির্মাণ করলেন। কিন্তু arjun শুধুমাত্র এই সময় একটাই কাজ করেছিলেন, তিনি শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে বাণ ছুঁড়েছিলেন।
ব্রহ্মচারী হনুমানের দিকে সংকেত করে বললেন, এইবার তুমি এই সেতুর উপর লাফাতেও পারো। যদি এটি ভেঙে যায় তাহলে arjun অগ্নিদাহ করবে। hanuman পুনরায় তার নিজের ডান পা সেতুর উপর রাখলেন, কিন্তু সেতুর কোনো প্রভাব পড়ল না। তারপর hanuman সেতুর উপর উঠলেন এবং কিছুটা হাঁটাহাঁটিও করলেন, কিন্তু এতেও সেতুর উপর কোনো প্রভাব না পড়ায় hanuman সেতুর উপর দৌড়াতে শুরু করলেন, কিন্তু তাতেও সেতুর কিছুই হলো না। এইবার hanuman আশ্চর্য হলেন এবং মনে মনে ভাবলেন, এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এটা ভেবে তিনি সেতুর নিচে ঝুঁকলেন। যখন দেখলেন সেই ব্রহ্মচারী সেতুকে নিজের কাঁধের উপর ধারণ করে আছেন, তখন hanuman তৎক্ষণাৎ বুঝতে পারলেন স্বয়ং শ্রীহরি বিষ্ণু ব্রহ্মচারীর বেশে তার সামনে উপস্থিত হয়েছেন। hanuman ব্রহ্মচারীর মুখের দিকে তাকাতেই অবাক হয়ে ব্রহ্মচারীর মুখে শ্রীরামকে দর্শন করলেন আর দৌড়ে গিয়ে তিনি লুটিয়ে পড়লেন সেই ব্রহ্মচারীর পায়ে। ব্রহ্মচারী নিজের পোশাক পরিবর্তন করে নিলেন। এবার তিনি শ্রীকৃষ্ণরূপে হনুমানের সামনে এসে উপস্থিত হলেন। পরিবর্তন এটাই ছিল, এখন তার হাতে তীর ধনুকের পরিবর্তে বাঁশের দ্বারা তৈরি বাঁশি ছিল এবং মাথার উপর ময়ূরের পালকের তৈরি মুকুট ছিল। krishna হনুমানকে তুলে বুকে জড়িয়ে ধরলেন। arjun যে নিজেও অবাক হয়ে দাঁড়িয়েছিলেন, শ্রীকৃষ্ণকে দেখে তিনিও তার চরণে লুটিয়ে পড়লেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে তুলে ধরলেন এবং বললেন, arjun, বিদ্যার উপর গর্ব করা অনুচিত। তোমার মধ্যে নিজের শক্তি নিয়ে অহংকার উৎপন্ন হয়েছিল। ভালো হয়েছে, hanuman তোমার অহংকার ভঙ্গ করে দিয়েছে। arjun হনুমানের কাছে ক্ষমা প্রার্থনা করে বললেন, আমায় ক্ষমা করুন পবনপুত্র, আমার নিজের ভুলের উপর অনুশোচনা হচ্ছে। আমি কথা দিচ্ছি, ভবিষ্যতে ভুলেও কখনো অহংকার করব না। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুনের নিজের ভুলের জন্য অপরাধ বোধ হচ্ছে পবনপুত্র, ওকে ক্ষমা করে দাও। ক্ষমার তো কোনো প্রশ্নই উঠছে না প্রভু। hanuman বলে চললেন, যার রক্ষক স্বয়ং আপনি এবং যার সখাও আপনি, তার তো গর্ব করাই উচিত। ভুল আমারও তো হয়েছে প্রভু। তখন শ্রীকৃষ্ণ বললেন, ভুল তোমাদের দুজনের মধ্যে কারুরই হয়নি।
মানুষের মধ্যে উপস্থিত অহংকারই তার দ্বারা ভুল কাজ করায়। এই জন্য অহংকারকে ত্যাগ করাই মানুষের সর্বশ্রেষ্ঠ কাজ। arjun বললেন, আমি কথা দিচ্ছি যে কখনোই আমার মনে অহংকার উৎপন্ন হবে না। hanuman বললেন, আমার গর্ব প্রভু আসার সাথে সাথেই খণ্ডিত হয়ে গেছে। প্রভুর সামনে সাধারণ ব্যক্তির কিসের গর্ব? শ্রীকৃষ্ণ এবার বললেন, চলো তোমরা দুজনেই দুজনের ভুল বুঝতে পেরেছ, কিন্তু এবার hanuman তোমাকে তোমার প্রতিজ্ঞা পালন করতে হবে। hanuman আশ্চর্য হয়ে বললেন, কোন প্রতিজ্ঞা প্রভু? krishna বললেন, তুমি বড় তাড়াতাড়ি ভুলে যাও hanuman. তুমি প্রতিজ্ঞা করেছিলে সেতু যদি না ভাঙে তাহলে তুমি অর্জুনের পতাকার উপর বিরাজমান হবে এবং তাকে যথাসম্ভব সহায়তা করবে। শ্রীকৃষ্ণ বলে চললেন, খুব তাড়াতাড়ি এক ভয়ঙ্কর যুদ্ধ হবে। এই যুদ্ধ সত্য এবং অসত্যের মধ্যে হবে। এতে মহাবিনাশ হবে, অসংখ্য সৈনিক মারা যাবে, প্রচুর রথী মহারথী যুদ্ধে বীর গতি প্রাপ্ত হবে এবং শেষে সত্যের জয় হবে। এই যুদ্ধে সহায়ক রূপে তুমি অর্জুনের রথের পতাকায় বসে বিনা যুদ্ধে অর্জুনকে যথাসম্ভব সাহায্য করবে। আর ঠিক তেমনই হলো। মহাভারতের যুদ্ধে hanuman শেষ পর্যন্ত অর্জুনের পতাকায় বিরাজমান হয়ে তাকে সহায়তা করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। যদি তোমাদের এই আধ্যাত্মিক কাহিনীটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকো। আর হ্যাঁ, তোমরা কী ধরনের আধ্যাত্মিক কাহিনী শুনতে চাইছো সেটা কমেন্ট বক্সে একটু লিখে দিও, তাহলে আমার খুব সুবিধা হয় সেই ধরনের কাহিনী তোমাদের সামনে তুলে ধরার। আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বটমটা ক্লিক করে দিও, তাহলে এই ধরনের আধ্যাত্মিক কথা তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। প্রণাম।